আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে জিলহজ মাসের প্রথম 10 দিন কেউ চুল নখ কাটতে পারবে না, মানে কুরবানি দেওয়া ঈদ থেকে 10 দিন আগে কেউ চুল বা নখ কাটতে পারবে না, এই কথাটি পরিচালনা আছে। কিন্তু এই হাদিসের একেবারে আমরা অপব্যাখ্যা করছি, উল্টোটা করছি। সেটা কি? আমরা জানি যে যারা কুরবানি দিবে এবং যারা কুরবানি দিবে না সবাই চুল এবং নখ কাটতে পারবে না, বা পোলট্রি বা পোলট্রির মাংস বা গরুর মাংস খেতে পাবে না। এই রকম সমাজে পরিচালন কোনো কথা রয়েছে, কিন্তু এটি একেবারে ভিত্তিহীন। কেননা সহিহ মুসলিমের মধ্যে এসেছে 4959 নম্বর, 4559 নম্বর হাদিস, সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে জিলহজ মাসের প্রথম 10 দিন যখন কেউ প্রবেশ করলো এবং কুরবানি দেওয়ার ইচ্ছা প্রকাশ করলো, তথা যিনি কুরবানি দিবেন, যিনার নামে কুরবানি দিবেন, সে শুধু চুল এবং নখ কাটতে পারবে না। যদি আপনি কুরবানি না দিয়ে থাকেন, যদি আপনার নামে কুরবানি না হয়, তাহলে আপনি চুল নখ কাটতে পারবেন, নো প্রবলেম, নো সমস্যা। আশা করি সম্মানিত দর্শক মণ্ডলী কথাটি বুঝতে পেরেছেন। আবার বোঝার চেষ্টা করুন, 4559 নম্বর হাদিস, মুসলিমে হাদিসটি রয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ জিলহজ মাসের প্রথম 10 দিন প্রবেশ করলো এবং কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করলো যে আমার নামে কুরবানি দেব, সে নখ এবং চুল যেন না কাটে। কিন্তু যারা কুরবানি দিবে না, যাদের নামে কুরবানি দেওয়া হয়নি বা দেওয়ার ইচ্ছা পোষণ করেনি, তারা চুল এবং নখ কাটতে পারে, কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা সমাজে এই কথা পরিচালন রাখি যে জিলহজ মাসের প্রথম 10 দিন চুল এবং নখ কাটা যাবে না। কিন্তু যারা কুরবানি দিবেন যাদের নামে, তারাই শুধু চুল এবং নখ কাটতে পারবে না, নাহলে সবাই কাটতে পারবে, কোনো সমস্যা হবে না। এই হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায়। আল্লাহ যেন আমাদেরকে হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিত্তিহীন কথা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমার কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।